আমি চুক্তিভিত্তিক কর্মচারীদের কিছু দেখাতে চাই। কিছুদিন আগে আপনাদেরকে আমি ভিডিও বানিয়ে দেখিয়েছিলাম যে বাস চালকদের বেতন বৃদ্ধি করা হয়েছে। আবারও কিন্তু 38,000 টাকা পর্যন্ত বেতন বৃদ্ধির আপডেট বেরিয়ে আসছে বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোতে। আপনারা ভিডিওটা মন দিয়ে দেখুন প্রমাণ সহ, হ্যাঁ, তারপরে আমি আপনাদের সঙ্গে অন্যান্য আলোচনায় আসছি। দেখুন, বার্তা.ইন প্রকাশ করেছে এই প্রতিবেদন 10 মে 2025, মানে নতুন আপডেট। কি বলা হচ্ছে এখানে? এক ধাক্কায় 38,000 চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বড় সুখবর। প্রতিবেদনে কি লেখা আছে আমরা একবার ঝটপট দেখে নিই। দেখুন, পশ্চিমবঙ্গের চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের জন্য নবান্ন থেকে এলো বড় ঘোষণা। মমতা ব্যানার্জির সরকার জানিয়েছে, 2025 সালের 1 জানুয়ারি থেকে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন ধাপে ধাপে বাড়ানো হবে। আগে যেখানে তারা মাসে মাত্র 13,500 টাকা পেতেন, সেখানে এখন নতুন নিয়ম অনুযায়ী তারা সর্বোচ্চ 38,000 টাকা পর্যন্ত পেতে পারেন। নতুন স্কেলে 5 বছরের অভিজ্ঞতায় পাওয়া যাবে 20,000 টাকা, 10 বছরের অভিজ্ঞতায় পাওয়া যাবে 25,000 টাকা, 15 বছরের অভিজ্ঞতায় পাওয়া যাবে 31,000 টাকা এবং 20 বছর পূর্ণ হলে সর্বোচ্চ 38,000 টাকা বেতন পাওয়া যাবে। তবে এই সুখবরের মাঝেও থাকছে কিছু দুশ্চিন্তার ছায়া, কারণ এই কর্মীরা এখনও স্থায়ী নন এবং অবসরের পরে কোনো পেনশন বা কোনো সুবিধা তারা পাবেন না। ফলে চাকরির ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে, কারণ এটা চুক্তিভিত্তিক কর্মী। তবু অনেক চুক্তিভিত্তিক কর্মী এই ঘোষণা শুনে খুশি এবং আশা রাখছেন ভবিষ্যতে স্থায়ী নিয়োগ এবং পেনশনের সুযোগও পাওয়া যাবে। রাজ্যের বাজেটে এই পদক্ষেপ ঘোষিত হওয়ায় তা বাস্তবায়নের পথে আরও এক ধাপ রাজ্য এগিয়েছে। এটা গেল বার্তা.ইনের একটা প্রতিবেদন। এবার দেখুন, আমি এবেলা একটা প্রতিবেদন খুলেছি। এবেলার প্রতিবেদন দেখুন, এটাও 10 মে 2025-এ পাবলিশ হয়েছে। এখানেও বলা রয়েছে এক লাফে 38,000 টাকা, মমতা সরকারের চুক্তিভিত্তিক কর্মীদের জন্য চমক। কি বলা রয়েছে? পশ্চিমবঙ্গের চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা এলো। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন রাজ্য সরকার জানিয়েছে, 25 সালের 1 জানুয়ারি থেকে এই কর্মীদের বেতন ধাপে ধাপে বাড়বে। এতদিন যেখানে 13.5 ছিল, সেখানে 38 পর্যন্ত পাওয়া যাবে। এবং 5 বছরের অভিজ্ঞতায় কত, 10 বছরে, 15 বছরে, 20 বছরে কত, দেখুন একই ধরনের কিন্তু আপডেট এখানেও দেওয়া আছে। বহু কর্মী স্বস্তি পেলেও কিছুটা দুশ্চিন্তা থাকছে, কারণ তাদের চাকরিটা স্থায়ী নয়। এবং এখানে দেখুন, এটা রাজ্যের লক্ষাধিক চুক্তিভিত্তিক কর্মীদের জীবনে একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক হতে চলেছে। এই গেল এবেলা আপডেট। এবার আপনাদেরকে আমি দেখাই। দেখুন, প্রথমে দেখালাম বার্তা.ইন, তারপরে দেখালাম এবেলা লাইভ, তারপরে দেখুন এক ঝলক। এক ঝলকেও কিন্তু এই একই রকম প্রতিবেদন কিন্তু বেরিয়ে এসেছে, লক্ষ্য করছেন? ভালো করে দেখুন, এক ঝলক, এটাও কিন্তু দুদিন আগে পাবলিশ হয়েছে, অর্থাৎ 10ই মে। এবেলা এরাও কিন্তু পাবলিশ করেছে 10ই মে, আমি যেগুলো আপনাদেরকে দেখালাম। দেখুন, বার্তা.ইন এরাও পাবলিশ করেছে একদিন আগে, মানে 10ই মে, বুঝতে পারছেন? কিন্তু এবার আপনি আমাকে কমেন্ট সেকশানে বলুন, আচ্ছা এশিয়ানেট বাংলা এরাও পাবলিশ করেছে একদিন আগে, মানে 10ই মে।
বুঝতে পারছেন? এই দেখুন, এশিয়ানেট বাংলা দুদিন আগেও পাবলিশ করেছে, দুদিন আগেও পাবলিশ করেছে এশিয়ানেট বাংলা। তাহলে আপনারা এবার আমাকে কমেন্ট সেকশনে জানান, এই যে 38,000 টাকা অবধি বেতন বৃদ্ধি হয়েছে, এটা কাদের জন্য হয়েছে? আমি আপনাদেরকে সত্যটা জানাচ্ছি। আদতে বাস চালকদেরই বেতন বৃদ্ধি হয়েছে, অন্য কোনো চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি হয়নি। তাহলে বাস চালকদের বেতন বৃদ্ধি তো অনেক দিন আগে হয়েছে, আপডেট বহুদিন আগে বেরিয়ে এসেছে। তাহলে এতদিন পরে সমস্ত সংবাদ মাধ্যমগুলোকে এই একই খবর বারবার করে ছাপার কারণটা কি? আসলে কি সংবাদ মাধ্যমের কাছে সংবাদ পরিবেশন করার মতো কোনো গুরুত্বপূর্ণ সংবাদ নেই, নাকি না এরা মানুষকে বিভ্রান্ত করতে চাইছে? আদতে বাংলার সংবাদ মাধ্যমগুলো প্রকৃতপক্ষে বিশ্বাসযোগ্যতা হারাতে চলেছে। নিজেদের ফলোয়ার, নিজেদের ভিউয়ারদের সঙ্গে তারা কিন্তু কিছুটা হলেও অন্যায় করছে। এ বিষয়ে আপনার কি বক্তব্য কমেন্ট করে জানান। পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-য়।